এবং এই টাকাগুলোকে আপনি পাইতেন বা এখনো কি ওই টাকাগুলো কোথায় যাচ্ছে? আজও তো সেখানে ইউটিউব বা ফেসবুক বিভিন্ন জায়গা থেকে টাকাগুলো যে আসতেছে, আর্ন হচ্ছে, এই টাকাগুলো কোথায় যাচ্ছে? এগুলো কি ভাগিদার কি আপনি হইছেন না? সুপ্রিয় বন্ধুগণ, কেমন আছেন সবাই? আমরা আজকে যেখানে আসলাম দুঃখ ভরা মন নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ক্যামেরার সামনে যে দুইজন মানুষ বসে আছে তারা দুঃখী পরিবারের সদস্য, যাদের সন্তান হারা, স্বামী হারার ব্যথা নিয়ে যারা অনেক কষ্টে জীবন যাপন করতেছে। তাদের কাছে আমরা যাব, তাদের সন্তান কিভাবে মারা গিয়েছে, আত্মহত্যা করেছে, জনগণ বলতেছে, মানুষ বলতেছে আত্মহত্যা করেছে না তাকে মেরে ফেলা হয়েছে, এ সম্বন্ধে আমরা আজকে যে শিল্পীটা মারা গেছে, জনপ্রিয় কণ্ঠশিল্পী নিলয়, তার মায়ের কাছ থেকে আমরা শুনবো। একজন মায়ের আত্মনাদ আমরা শুনবো, সত্যটা জানবো, আসলে কি সে আত্মহত্যা করেছে না তাকে মেরে ফেলা হয়েছে, সত্যটা আজকে আমরা তুলে ধরবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম আন্টি,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভালো। ভালো আর কিভাবে থাকি, ছেলে নাই দুনিয়াতে, ভালো গিয়ে থাকতে পারি।
তা আমরা একটু জানতে চাচ্ছি আসলে ঘটনাটা কি হয়েছে সেই দিন। নিলয় যে মারা গেল, সে তো বাংলাদেশের একজন জনপ্রিয় শিল্পী ছিল, তার লক্ষ কোটি ভক্ত বাংলাদেশে জানতে চায় যে সে কিভাবে মারা গেল না তাকে মেরে ফেলা হলো। আপনার মুখ থেকে আমরা শুনতে চাই সেই দিন সে কোথায় ছিল, কিভাবে কি হলো, আপনি যদি একটু বলতেন ঘটনাটা।
সেদিন ওর বাবা চল্লিশটা গেছিল, চল্লিশটা খাইতে আমরা দেশের বাড়ি গেছিলাম, আমার ছেলেও আমার সাথে গেছে। একুশ তারিখে গেছি, বাইশ তারিখে আমার ছেলে ঢাকায় ফিরে আসে। তেইশ তারিখে সাড়ে পাঁচটা বাজে খবর পাই আমার ছেলে গলায় দড়ি দিছে। তারপরে শোনার পর আমি গ্রাম থেকে ঢাকা আসলাম, আসা দেখি মর্গে নিচ্ছে আমার ছেলেকে, মর্গে দিয়ে লাশ দেখছি। তো লাশকে নামাইছে বা পুলিশ আইছে কিনা তাও জানি না, তো ওরা নিজেরা নিজেরাই নিয়ে গেছে, পুলিশ নাকি খবর দেয় নাই, আর আমার হয়তো করে নাই, ওরা নিজেরাই নিয়ে গেছে। তো
ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় একটা কথা, নিলয়ের ওয়াইফ যিনি ছিলেন তিনি বলেছেন নিলয় নাকি কুমিল্লাতে মারা গেছে। কথাটি কতটুকু সত্য?
কুমিল্লাতে মারা মারা গেছে এইটা তো আমিও এখন লাইভে দেখতেছি, ওই বলতেছে যে কুমিল্লাতে গিয়া মারা গেছে। কুমিল্লাতে মারা গেলে তো লাশ ওর বাসা থেকে নামা কিভাবে? ওর আশপাশের মানুষের সবাই দেখছে, জানছে যে ওই ঢাকা এসে মারা গেছে। তো লাশ ওইটা এসে কথা বলছে, দোকান নিচের দোকানে চা খাইছে, সবার সাথে কথা বলছে, বললে ঘরে যে বউর সাথে ঝগড়া কইরা মারামারি পিটাপিটি নাকি ওর মধ্যে হয়েছে ইয়া। তারপরে মৃত্যু হয়েছে। তো কুমিল্লাতে মরলো কিভাবে?
এখন আপনার কাছে কি মনে হয়, নিলয় কি আসলে কি আত্মহত্যা করেছে না তাকে মেরে ফেলা হয়েছে?
না, আমার ছেলে আত্মহত্যা কোনো সময় মানে কিছুতেই করতে পারে না। আমার ছেলে ওরা মারছে, এটাই আমার ধারণা।
ওরা বলতে আপনি উল্লেখযোগ্য কারো নাম বলবেন বা উল্লেখযোগ্য কে মারতে পারে, কি কারণে মারতে পারে, এটুকু আমরা আপনার মুখ থেকে শুনতে পারি?
ওর বউ মারছে, ওর বউ এটাতে জড়িত। ওর বউ আমার ছেলেটাকে কোনো সময় শান্তি দেয় নাই। চব্বিশটা ঘন্টা আমার ছেলেটার মাথার কাছে কেন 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 করতো সবসময়। আমার ছেলের মাথা মানে মাথার মজকটা সবসময় কিন্তু আমার ছেলে মা ওই আমার মাথার মজকটা জ্বালাই লাইতেছে সবসময়। প্যারা আমি আমার মনে কাজে দিকে আটকে চলে যাই। তারপর আবার কইতো যে তুমি বড় ভাইয়ারে বলো যে আমার একটা বিষা টিসা দেখে আমার তাড়াতাড়ি করে বিদেশে পাঠাই দিত, ওর যন্ত্রণা আমি টিকতে পারতেছি না, ওই আমার মানসিক রোগী বানাই লাইতেছে। এই যে
মানে কি কোন বিষয়ে তাকে জ্বালা যন্ত্রণা দিত?
কোন বিষয়ে জ্বালা যন্ত্রণা দিত ওরা স্বামী স্ত্রীর মধ্যে তোরা তো আর আমি বলতে পারি না, আমি দরজা জিজ্ঞাসা পারি না কি নিয়া বউরও জিজ্ঞাসা পারি না, ফুলারও জিজ্ঞাসা পারি না। আমার কাছে সবসময় এটাই করতো যে আমি আর থাকতে পারতাছি না, নিজের বিয়া নিজে করে এখন আমার মানে বলের মাস নিজে দিতেছি, কেউ কইতেও পারি না সইতেও পারি না, আমার তাড়াতাড়ি করে বিদেশে পারো তোমরা। আর যদি আমি দেশে থাকি তাহলে ওর যন্ত্রণার দিন আমার মরণ ছাড়ার কোনো রাস্তা নেই। এটাই সবসময় আমার কাছে বলতো। কারণ আমি আমার বড় ছেলে আবার বলছি কি তো একটা বিষয় টিসা দেখ দেখে ওরে নিয়ে যা। বড় ছেলে আবার বলছে যে বিষা তো দেখতাছি আমি খাদিম বিষা শুন বিষা পাইতাছি না, ভালো বিষা পাইলে নিয়ে যাবো দুই চার মাসের মধ্যে, এটা বলছে। তখন ওই আবার পাসপোর্ট ফটোকপি পাঠাইছে বড় ছেলের কাছে যে আমার তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
এটা মৃত্যুর কতদিন আগের কথা?
এটা মৃত্যুর দুই তিন মাস আগে
দুই তিন মাস আগে। মানে এত যন্ত্রণায় ছিল সে শেষ পর্যন্ত দেশের বাহিরে চলে যাওয়ার জন্য প্রিপারেশন নিয়েছিল, সিদ্ধান্ত নিয়েছিল, এত যন্ত্রণা পেয়েছে, তাই না?
চলে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। হ্যাঁ,
তা আমরা আমরা যেটা দেখতে পেলাম, শুনতে পেলাম, ওই যে নিলয়ের বউ একটা প্রতিবেদনে বলছে যে নিলয় বাসাতে আসলে নাকি সে শান্তি পাইতো না, সেটা তার মায়ের কাছে। মা নাকি তাকে অনেক অশান্তি দিত এবং ওই নিলয়ের ওয়াইফের সাথেও নাকি খুব বিহেভ ভালো করতো না, যার কারণে নিলয় কখনো নিলয়ের বউকে বাসায় আনতো না।
আমার
এটা কি সত্য? কতটুকু সত্য এটা?
নীলের বউরে বাসায় আনতো না, নীলের বউ বাসায় আসছে কি না আশপাশের মানুষের কাছ থেকে একটু খোঁজ খবর নিলে সব কিছুই প্রমাণ পাইয়া যাবেন আপনারা। আর আর একটা কথা হইলো, আমার ছেলের আমরা প্যারা দেবো কোন কারণে? ওর প্যারা দেওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ ওর বাবা বিদেশে থাকছে, আমার বড় ছেলে বিদেশে, টাকা পয়সা ওরা যা লাগবে সংসারে দিছে। ওর কাছে আমার কোনো সময় দশ টাকা নীলের কাছে চাই নাই, দশ টাকা আমরা দেওয়া নাই যে মারে দেই। এমনি আমার এসে দেখছে দুই দিন দুদিন পর পর আমার আমার লোক এসে দেখা করছে, আমার এসে দেখে টেকে গেছে, বা যদি ফোন দিছি যে তুই কই তো দেখিস না তুই বাসায় না আসছে, কিন্তু টাকা পয়সা বা এইসব কোনো সময় আমার কাছে চাই নাই, ওই আমার দেয় নাই। ওর আর আমার তো বাড়িতে আমার স্বামী নাই, আমার বড় ছেলে নাই, ওরে পেয়ারা দিব কে?
তারা তো দোকানের কারণ উঠে না।
আচ্ছা। যাক, তো নিলয় যে গান গেয়ে যে টাকা পয়সা উপার্জন করতো, বিভিন্ন প্রোগ্রাম করে যে টাকা পয়সা উপার্জন করতো, বা তার যে ইউটিউব চ্যানেল আছে বা তার পেজ আছে, তার ইনকাম করার অনেকগুলো রাস্তা ছিল। এই রাস্তাগুলো থেকে ইনকাম করে এই টাকাগুলো কোথায় যাইতো এবং এই টাকাগুলোকে আপনি পাইতেন বা এখনো কি ওই টাকাগুলো কোথায় যাচ্ছে? আজও তো সেখানে ইউটিউব বা ফেসবুক বিভিন্ন জায়গা থেকে টাকাগুলো যে আসতেছে, আর্ন হচ্ছে, এই টাকাগুলো কোথায় যাচ্ছে? এগুলো কি ভাগিদার কি আপনি হইছেন না?
দশ টাকার বাদেও আমি হয় নাই, আমি দশ টাকা জীবনে ছেলে পালছি, কষ্ট করে পালছি, বড় করছি, কিন্তু দশ টাকা ছেলের কামাই খাওয়ানোর মতো এরকমই আল্লাহ আমার দেয় নাই, আমি খাইতে পারি না। ছেলের যখন বয়স পনেরো বছর পাইলা হইলা বড় করে উঠাইছি, তখনই ছেলে বিয়ে শাদি কইরা ইচ্ছে মতো শ্বশুর বাড়িতে বউ নিয়ে চলে যায়। তারপরে প্রথম এখানে আসিল, মাস দুই মাসের মতো আসিল বিয়ে করে। ওর বউ এই পরিবেশ ভালো লাগে না, ওর পরে এখানে থাকবো না, ওরা করে ওরা ঝগড়াঝাটি করে ওর সাথে শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার নিয়ে ওই টাকা পয়সা ইনকাম করে শ্বশুর বাড়ির ওরা নিয়ে চার বছর হয়েছে বিয়ে হয়েছে, ওরা নিয়ে খাইতেছে বা ওরা সাথে ওরা থাকে। টাকা পয়সা কি করে এটা ওর শ্বশুর ওর বউ ওরাই জানে, কিন্তু আমার কাছে দশ টাকা দেয় নাই, আমি দশ টাকা পাই না, খাই না কোনোদিন দশ টাকা ছেলে।